আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি আমাদের এলাকার পাশের এলাকার এক বাজারের ঘাট থেকে। তো আমি কোথায় দাঁড়িয়ে আছি আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে কত সুন্দর একটি ওয়েদার। সকালবেলা ফজরের নামাজ পড়ে আর কি এখানে আসছি। তো ব্যাক ক্যামেরা দেখাই, একটু ভালো দেখতে পারবেন। এই যে দেখেন এখনো আকাশ, মানে সূর্য ওঠে না এখন পর্যন্ত, নীরব ঠান্ডা। দেখেন পাখির চিকচিক ডাক, ওদিকে নদী এদিকেও নদী, পুরো সামনে পদ্মা নদী একদম বিশাল আকারে দেখা যায়। তো আমি মূলত আসছি হচ্ছে গাড়িতে, এই যে হচ্ছে গাড়ি, মানে যাত্রীর উদ্দেশ্য করে এখানে আসছি। তো যাত্রী এখনো আসে নাই, মানে ট্রলার আসবে, তো এই জন্য হচ্ছে আইসে এখানে অপেক্ষা করতেছে। আর এটা হচ্ছে মেন রোড, এখান দিয়ে গাড়ি যাতায়াত করে ওই ট্রাক আসছে মনে হয়, ঠিক আছে। আর ঠিক এদিকটা আপনারা যদি কখনো আসেন, মানে লৌহজংয়ের আশেপাশে যারা থাকেন দেখতে পারবেন এখানে আসলে ভালো একটি জায়গা মোটামুটি, দেখছেন। তো বিকেলবেলা আসছি একটু রাস্তার পার, ওই যে হালকা একটু ইফতারি কিনা জানো, যে দেখেন কতটুকু কিনছি, ছেলে হচ্ছে হাঁটতে হাঁটতে নিয়ে যাচ্ছে, আর দোনো ছেলে আসছে লগে, ওই যারা এক ছেলে সামনে গেছে গা। আর মনে করেন যে যেখানে যাই সবসময় সাথে সাথে থাকবে। আবু গাড়ি আহে।
মরিচ মাইল মাইল কাইটা শরবতটা গুলাইয়া
টমেটো করে কি জগে না?
হয়ে গেছে।
টমেটো কাটো না?
আছে কয় মিনিট?
আছে না, সময় আছে,
10 মিনিট
সময় আছে না? এখানে হলো 6 মিনিট, 6 12 মিনিট সময় হয়ে যাবে না?
তাহলে হয়ে গেছে।
তাহলে তুমি একলাই করো। পিসটা আমার ওখানে তো আমি করে লাই।
তাহলে
ভালো আছে টমেটো, কালকে মতো জাল দিও না। এটা হলো দেশি টমেটো, টঙ্গি টমেটো। হ্যাঁ,
টমেটো ভর্তা বানাবো,
প্রতিদিন খেলে ভালো লাগে না, টমেটো শাক না?
না তো শাক যখন বানানো
টমেটো কমেছে, আর 5 কেজি আনলাম না,
5 কেজি
5 কেজি 1 কেজি করে বেশি করে দিই। খোলা না খায় না, খাইলে বার করে দিয়ে আর 20 টাকা তো তুমি কি কইলো তো 10 টাকা 5 কেজি করে। একটা জিনিস চিন্তা করেন আপনি, এই যে টমেটো, এই যে টমেটোর কথা চিন্তা করেন, গতবার এই টমেটো 160 টাকা কেজি ছিল এই যে, আর আজকে কই জানেন মাত্র 10 টাকা কেজি দিয়ে আনছে। কিন্তু বিশ্বাস যাবেন না, আমি 2 কেজি টমেটো আনছি মাত্র 20 টাকা দিয়ে। কই যে ভাই 5 কেজি নিয়ে যান, তা আমরা হলে আনি নাই, চিন্তা এত টমেটো খাইবো কেটা? এরপরও কিছু লোক কইব যে আগের দিনই ভালো ছিল। যাক, ওই বিষয়ে আমি কথা না, ইফতারি বানাইতেছি, ইফতারি বানাও। আরে ও পানি ঠান্ডা হইতেছে, ইয়ে হইতেছে, বরফ বরফ পড়া নাই পানিতে।
রাইতে জিনিসের পরে খাওয়াইছি না,
পাড়া কই আবির আব্দুল্লাহ কই?
বাইরে আছে ডাক দিব।
তারা কাটবা? হ্যাঁ,
একটা মুড়ি
আব্দুল গো কই জানা দেখছো দেখিলে হোক দেওয়া আমার
আব্দুল বাবু করে।
কালকে খাইয়া মনে করেন যে অবস্থা খারাপ হয়েছে, পাক পাক গরম হয়ে গেছিল, কেমন জাল দিছিল।
আব্বা আমি ধরমু,
না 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 থাক,
মানুষ চড়ে না দেবো।
কথা কম কথা
কথা কয় না, চুপ থাক, এদিকে।
তাই বড় ওদিকে
বাড়াও।
না সাউন্ড বাড়ানো আজকে।
মুড়ি নামাও, মুড়ি নামাও, ফ্যানটা বন্ধ করে দেন।
গরম পড়ছে না? হ্যাঁ কে মশা লাগে, সরো
এই যে করো আবি, সরষের তেল নামাও, আর এই যে মুড়ি নামাও।
যাও।
সর্ষের তেল, সর্ষের তেল, কাঁচামরিচ আর
কাঁচামরিচ দিবে? হ্যাঁ এতটুকু দিবে?
সর্ষের তেল, কাঁচামরিচ মুড়ি ওই
মুড়ি ডাকো, মুড়িটা ওই নামাতে পারবা না, ফেনা বাড়ি খেয়ে বাবা
এই নামাইতে পার।
বুঝছো? আসতে খারায় না কিন্তু এনে।
এটা ধরো
হ্যাঁ আব্দুল মুড়িটা ধর, মুড়িটা ধর, মুড়িটা মুড়ি শেষ। আদে কিলে যাস
মুড়ি।
ভিডিও বানাইতেছি।
কার দেয়
জামাই রে আপনার না এটাই
হ্যাঁ
রানা?
হ্যাঁ।
এ ভিডিও দেখো, ভিডিও দেখো
ভিডিও।
ভিডিওতে যাই হোক
এত টমেটো কে?
নাকি মজা লাগে খাতে, খাই রে সেরকম লাগে।
ষাট টমেটো আমি খাই না, টমেটো খাই না আমি, না টমেটো খাই না, আপেলও খাই না।
তোর আপেল খাস? হ্যাঁ না তাহলে কিছু কইলাম না, যদি আপেল খাইতে তাহলে কিছু কইলাম। আপেলের থেকে 10 গুণ ভিটামিন বেশি টমেটো।
আর আসলে ভাই নেট সার্ভিস তো একটু ভালো না, একদম খারাপ।
একদম খারাপ বাজে।
কবি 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 এই গ্রামে আর কোনো লাইন ঢুকবো না,
আয়া লোক টাকা নিতে লিগা। হ্যাঁ আপনার লিগা আলামিন মডেলের লাইন দূরে ঢুকলো এই গ্রামে।
কোন আরাম মনে হলে।
এটা তো লাইন তো আলামিন মডেলের, আলামিন মডেলের লাইন এটা।
হ্যাঁ হ্যাঁ
এই তো এতদিন এরা প্রদীপের লাইন আসছিল না, এখন তো দুইটা আঙ্গুলি ঢুকলো। আর কেউ
দুইটা এই লাইন হন এদিকে লাইন জুড়ে ঢোকানো তো ভালো হয়েছে মনে করলে, অন্ত খোটাখোট করবো। অন রুবেল আমি কইছি, কথা কইছি রুবেল কয় ভাই
সেজন্য তো শুনলাম কই হেরা কইতাছে ওই যে প্রদীপের লাগে নাকি অনেক ভেজাল কাজের লাইন।
কইব, কয় রুবেলের কথা হয়েছে, কয় ভাই কটা দিন সময় দে, অন্ত লাইনটা গুজরাট করে আনতাছি, কটা দিন সময় দে, ঘোরা করে ডিস্টার্ব দিতে আছে, এটা ঠিক হয়ে যাবে, কটা দিন সময় দাম করে। হ্যাঁ
অল্প কিছু মুড়ি দে আজকে বাকি রেসি নিবা
মাখো।
আর কিছু কারণ কি রয়েছে কইতাছি না কি হয়েছে।
এই তো দেখছেন আমাদের ইফতার, আমার তো দেখা যায় না বলে আমি তো দেখা দিচ্ছি আমাদের।